কোন ফকিন্নির বাচ্চা সাইকেলটা রাখছে আমার গাড়ির সামনে, সাহস তো কম না।
আরে আমার সাইকেলটা এভাবে ফেলে দিলেন কেন? বর্ষা, মাহি, তোরা এখানে কি করছিস?
ওই ফকিন্নি বাচ্চা, তোর কত বড় সাহস, তুই আমাদের নাম ধরে ডাকিস?
আরে বর্ষা, মাহি, তোরা আমাকে চিনতে পারছিস না? আমরা ক্লাসমেট ছিলাম, এভাবে কথা বলছিস কেন?
এই নাম ধরে ডাকার যোগ্যতা তোর আছে? হ্যাঁ, তোর লেভেল দেখছিস আর আমার লেভেল দেখছিস?
আচ্ছা, আমাকে কি তোরা সত্যি সত্যি চিনতে পারছিস না, নাকি অভিনয় করতেছিস?
তোকে মনে রাখার মতো কি আছে? তুই কে? মন্ত্রী, মিনিস্টার, কোনো কোটিপতির ছেলে নাকি নিজেই কোটিপতি? আমি তো কোনো কারণে দেখতেছি না তোকে মনে রাখার, শুধু শুধু তোকে মনে রাখে আমার স্মৃতির একপাশে একটু জং ধরানো ছাড়া। কেন কেন মনে রাখবো বলতো তুই আমাকে?
হ্যাঁ, আমি মানছি যে তোদের চেয়ে আমার টাকা পয়সা কম আছে, আমি একটু দরিদ্র, আমি সাইকেল চালাই, তোদের কাছে গাড়ি আছে, তাই বলে কি আমরা ক্লাসমেট ছিলাম না? আমি তোদেরকে তুই করে বলতে পারি না?
আচ্ছা শোন, মাঝে মাঝে যে আমি রিক্সায় যাতায়াত করি।